নমস্কার বন্ধুরা, আমি অতনু পাল, আপনাদের সকলকে স্বাগত জানাই ট্রেড বাই অতনুতে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মোস্ট ট্রেন্ডিং টপিক এখনকার দিনে, সেটা হচ্ছে সোনার দাম কমছে কেন এবং কতটা কমতে পারে সোনার দাম। তো চলো শুরু করা যাক। গোটা ভিডিওটা উইথাউট স্কিপ করে দেখতে থাকো, কারণ একটু পোর্শন মিস করে গেলে তুমি কিন্তু গোটা ইকোনমিটা বুঝতে পারবে না। তো পারলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক দিও এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো শুরু করা যাক। তো প্রথমেই বুঝতে হবে যে সোনার দাম এতটা বেড়েছিল কেন, তার বিভিন্ন কারণ রয়েছে। আসলে কি হয়, সোনার দাম কখন বাড়ে? সোনার দাম তখনই বাড়ে যখন গোটা ওভারঅল পৃথিবীর ইকোনমিতে বিজনেস ভালো হয় না, মানুষ প্যানিকে থাকে, একটা আনসার্টেনিটি ব্যাপার থাকে, যুদ্ধ হয়, তখনই সবসময় সোনার দাম বাড়ে। এছাড়াও আরো কিছু কারণ আছে, তার জন্য আগের ভিডিওটা চেক আউট করে নিও। তো এবার যেটা কথা বলবো, সোনার দাম হঠাৎ করে কমছে কেন, সোনার দাম হঠাৎ করে কমছে কেন এবং কতটা কমবে, তার পিছনে অনেকগুলি কারণ আছে। তার মধ্যে প্রথম যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে U S China trade deal. U S president Donald Trump এবং চায়না প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে একটা ট্রেড ডিল যেটা অনেক দিন ধরে আটকে ছিল ট্যারিফের কারণে, ট্যাক্সের কারণে, সেটা ক্লিয়ার হতে চলেছে, যেটা হচ্ছে এই মুহূর্তে সোনার দাম কমার পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ কারণ। ওই যে বললাম, কখন সোনার দাম বাড়ে? যখন পৃথিবীর ইকোনমিতে প্যানিক থাকে, আনসার্টেনিটি থাকে। কিন্তু যখন বিজনেস ভালো হবে, প্রত্যেকটা দেশের মধ্যে ইন্ডেক্স ভালো থাকবে, তখন কি হবে? মানুষ গোল্ড ছেড়ে শেয়ার বাজারে ইনভেস্ট করবে। মানুষ তখন গোল্ড ছেড়ে শেয়ার বাজারে ইনভেস্ট করবে, তখনই আস্তে আস্তে গোল্ডের ডিমান্ড কমতে থাকে। কিন্তু যখন এই প্যানিক থাকে, আনসার্টেনিটি থাকে বিজনেসের মধ্যে, তখন কি হয়, চচ্চর করে বাড়ে, কারণ মানুষ তখন শেয়ার মার্কেটে রিটার্ন না পেয়ে গোল্ডে ইনভেস্ট করে। সেকেন্ড পার্ট যেটা সব থেকে আরো একটা গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে প্রফিট বুকিং। যারা গোল্ডকে হোল্ড করছিল আড়াই হাজার তিন হাজার ডলার থেকে, অ্যাকচুয়ালি আমি ডলারটা প্রথমে বলে নিই, তারপরে ইন্ডিয়ান মার্কেটটা বলবো, কারণ ইন্ডিয়ান মার্কেটে সোনার যে দাম সেটা কিন্তু ইউএস ডলারের যে গোল্ডের দাম সেটা নিরিখেই তৈরি হয়, ঠিক আছে? তো যদি আমি ইন্ডিয়ান মার্কেট হিসেবে বলি, যারা সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার থেকে সোনাকে হোল্ড করছিল, মানে কিনে হোল্ড করছিল আর কি, এবার তারা বাড়তে বাড়তে আজকে সোনার দাম এক লাখ কুড়ি পঁচিশ এসে দাঁড়িয়েছে, এখন একটু ক্র্যাশ করে হয়তো পনেরো এসছে। কিন্তু তারা যে অতদিন ধরে হোল্ড করছিল, তারাও তো এবার কিছুটা প্রফিট বুকিং করবে, তারাও তো চাইবে যে প্রফিটটা আমি করেছি সেটা কিছুটা লক করি। তাই যে প্রফিট বুকিংটা হচ্ছে সেটার ফলেও সোনার দাম কিছুটা কমছে। গোটা ভিডিওটা উইথাউট স্কিপ করে দেখতে থাকো, কারণ একটু পোর্শন মিস করে গেলে তুমি গোটা ইকোনমিক সিস্টেমটাকে মিস করে যাবে এবং বুঝতে পারবে না যে কেন সোনার দাম কমছে বা বাড়বে, ভবিষ্যতে কি হবে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, পারলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে একটি লাইক করে দিও। থার্ড পয়েন্ট এবং অন্যতম আর একটা গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে ইউএস ডলারের দাম বাড়া।
ইউএস ডলারের দাম বাড়া কি সোনার সঙ্গে কানেক্টেড? অবশ্যই কানেক্টেড। সোনার দাম একটা অন্যতম ভাবে ইউএস ডলারের উপর নির্ভর করে। বিগত কিছুদিন ধরে U S dollar index almost zero point five percent বেড়ে গেছে, অর্থাৎ ইউএস ডলারের দাম কিছুটা বেড়েছে। সেই কারণে কি হয়েছে, এবার আমরা সবাই জানি ইউএস ডলার আর গোল্ড হচ্ছে ভাইসি ভার্সা। ভাইসি ভার্সা মানে উল্টো রিয়াক্ট করে। তো তার ফলে কি হচ্ছে, ইউএস ডলারের দাম একটু পরিমাণে বাড়ায়, সেটাও সোনার ক্র্যাশের পিছনে কিছুটা এফেক্ট করছে। সোনার দাম কমার পিছনে মূল তিনটে কারণ রয়েছে। কি কি আর একবার বলে দিই আমি। ইউএস ডলারের দাম বাড়া, ইউএস ডলারের দাম বাড়ছে বলে গোল্ডে কিছুটা ক্র্যাশ আসছে, কারণ ইউএস ডলার আর গোল্ড হচ্ছে ভাইসি ভার্সা। সেকেন্ড পয়েন্ট কি, প্রফিট বুকিং। যারা এতদিন ধরে সোনাকে হোল্ড করছিল তারা ফিফটি সিক্সটি পার্সেন্ট প্রফিট এক দেড় বছরে পাওয়ার পরে সেটাকে কিছু কিছু করে বুক করছে, অর্থাৎ প্রফিট বুকিং করছে। এই কারণেও সোনা কিছুটা ক্র্যাশ করছে। থার্ড পয়েন্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্ট, সেটা হচ্ছে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চাইনার প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে ট্রেড ডিলটা কনফার্ম হয়ে যাচ্ছে। এতদিন যেটা ট্যারিফের কারণে hundred percent tariff, fifty percent tariff, নানা রকম ট্যারিফের কারণে আটকে ছিল এবং বিজনেস কোলাপস হয়ে যাচ্ছিল ধীরে ধীরে, সেই ট্রেড ডিলটা এবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো ট্রেড ডিল ক্লিয়ার হলে কি হবে? বিজনেস ভালো হবে। বিজনেস ভালো হলে কি হবে? শেয়ার মার্কেট উঠবে। শেয়ার মার্কেট উঠলে কি হবে? গোল্ডের দাম কমবে। স্বাভাবিক ক্যালকুলেশন। তো এই তিনটে হচ্ছে মেজর কারণ। তো এছাড়াও আরো কিছু ছোট ছোট মাইনর কারণ আছে সোনার ক্র্যাশের পিছনে, অর্থাৎ গোল্ডের ক্র্যাশের পিছনে। কি কি? তার মধ্যে অন্যতম হলো ইউএস এর মধ্যে ইনফ্লেশন রেট বেড়ে যাওয়া। ইনফ্লেশন রেট যদি বাড়ে তাহলে সোনার দাম কমবেই, কিচ্ছু করার নেই। ইনফ্লেশন রেটও ওই যে বললাম, শেয়ার মার্কেটের সঙ্গে গোল্ড যেমন ভাইসি ভার্সা, শেয়ার মার্কেট বাড়লে গোল্ড কমে, এখানেও ঠিক সেম। ইনফ্লেশন রেটও সোনার সঙ্গে ঠিক ভাইসি ভার্সা। ইনফ্লেশন রেট যদি বাড়ে সোনার দাম কমবে, ইনফ্লেশন রেট যদি কমে সোনার দাম বাড়বে। তো এখন কি হচ্ছে, ইউএস এর মধ্যে কিছু পরিমাণে ইনফ্লেশন রেট একটু হলেও বেড়েছে, সেটাও কিন্তু গোল্ডের ক্র্যাশের পিছনে অল্প বিস্তর দায়ী। এছাড়াও যেটা আরো একটা কারণ রয়েছে, আমরা সবাই জানি, আগেও বললাম, শেয়ার মার্কেট অর্থাৎ ইন্ডেক্স ফান্ড, সেটা শুধু ইন্ডিয়ান না, U S index fund, India index fund, আমাদের China index fund, Japan index fund, এগুলো যখন আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ ভালো বিজনেস হবে, গোটা পৃথিবীর ইকোনমি ভালোভাবে চলবে, যুদ্ধ নানা রকম ট্যারিফ এসব থাকবে না, আস্তে আস্তে সিচুয়েশনটা সেটেল হয়ে যাবে, তখন কি হবে? শেয়ার মার্কেটে গ্রোথ হবে। এবার আমরা সবাই জানি শেয়ার মার্কেটে গ্রোথ হলে গোল্ডের দাম একটু হলেও কমবেই। তো এই ছোট এবং বড় বিভিন্ন কারণ রয়েছে সোনার দাম কমার পিছনে। তো আমার তো মনে হয় যে গোল্ডের যে ক্র্যাশটা আসছে এটা কিন্তু কোনো বড় রকম ক্র্যাশ নয়, এটা হচ্ছে একটা হেলদি কারেকশন। কারেকশন মানে হচ্ছে একটা, কখনো তো এরকম ভাবে কোনো জিনিস যায় না, শেয়ার মার্কেট হোক, গোল্ড হোক, ইকোনমিক সিস্টেম হোক, সবই কিভাবে যায়, এইভাবে যায়। তো এই যে হেলদি কারেকশনটা, এটাকে বলা হয় হেলদি কারেকশন, মানে একটু তো পড়বে তারপরে আবার বাড়বে, যেহেতু প্রফিট বুকিং এগুলো নানা রকম কারণ থাকে। তো আমার মনে হয় এটা একটা হেলদি কারেকশন এবং এইটা আসা খুব প্রয়োজন ছিল, কারণ হচ্ছে গোল্ডের নতুন এন্ট্রিও খুব প্রয়োজন, কারণ যে পরিমাণে রেটটা বেড়ে গেছিল সেখান থেকে আর নিউ এন্ট্রি করা সম্ভব ছিল না। তো সেটার জন্য হেলদি কারেকশনের অবশ্যই প্রয়োজন। আমার মনে হয় এরপরে সোনা হেলদি কারেকশন একটা করে হয়তো ইন্ডিয়ান মার্কেট অনুযায়ী এক লাখ দশ হাজারের কাছাকাছি নামতে পারে এবং তারপরে একটা ছোট্ট কারেকশন করে আবার সোনা নিজের র্যালি স্টার্ট করবে। কারণ সোনার দাম কোনোদিন কমে না বস, সোনার দামে কারেকশন হতে পারে কিন্তু সোনার দাম কখনো কমে না যে একদম চলে গেল নিচেই নেমে চলে গেল, এরকম কোনোদিন হয় না। হয়তো একই জায়গায় তিন মাস ছ মাসের মতো একটু কারেকশন করলো বা এক জায়গাতে স্ট্যাগার হয়ে থাকলো, দেন সেটা আবার র্যালি স্টার্ট করলো, এটা হতে পারে। এছাড়াও পৃথিবীতে সব থেকে বড় investment bank Morgan Stanley, Morgan Stanley কিন্তু আজীবন সবসময় বলতো সোনাতে ইনভেস্ট করো না, তোমরা তার থেকে ভালো ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করো, ওটা বেটার রিটার্ন দেবে। সেই মর্গান স্ট্যানলি এখন কি বলছে যে নিজের পোর্টফোলিওর টোয়েন্টি পার্সেন্ট তুমি গোল্ডে ইনভেস্ট করো। পৃথিবীর সব থেকে বড় ইনভেস্টমেন্ট ব্যাংক যদি বলে যে না তোমার গোল্ডে টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করা উচিত, তার মানে আপনার কি মনে হয় এটা কি গোল্ডের ক্র্যাশ? এটা গোল্ডের হেলদি কারেকশন, যেখানে মানুষ নিউ এন্ট্রি করবে তারপরে সোনা আবার বুম করবে। এটা আমার নয়, পৃথিবীর প্রত্যেকটা বড় বড় ইনভেস্টারেরই মনে হয়। যারা সাধারণ ইকোনমি বোঝে তারাও এটাই মনে করছে যে একটা র্যালি দেওয়ার পর কিছুটা প্রফিট বুকিং করে দেন আবার গোল্ড র্যালি স্টার্ট করবে। তো মর্গান স্ট্যানলি অনুযায়ী তারা বলছে সোনা এবারে পাঁচ হাজার ইউএস ডলার অব্দি যেতে পারে নেক্সট ইয়ারে, অর্থাৎ পাঁচ হাজার ইউএস ডলার মানে হচ্ছে ইন্ডিয়ান মার্কেটে অলমোস্ট এক লাখ সত্তর হাজার থেকে আশি হাজার। তো আমি বলবো যারা সোনা নতুন করে করতে চায় তারা একটু হোল্ড করে যাও, হয়তো সোনা এক লাখ দশ হাজারের কাছাকাছি যখন আসবে তখন তোমরা নতুন ভাবে সোনা করতে পারো বা ইনভেস্টমেন্ট করতে পারো, তারপরে তোমরা সোনার র্যালির মজা পেতে পারো। চলো আজকের ভিডিও এতটাই, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করো, যদি ইকোনমিক সিস্টেমটাকে তুমি গোটাটা বুঝতে পারো নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও তুমি কমেন্ট করে জানাতে পারো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। পারলে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও তোমার কাছ থেকে মিস না হয় এবং তুমি ইকোনমিক সিস্টেম সম্বন্ধে এবং ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট সম্বন্ধে বুঝতে থাকো কন্টিনিউয়াসলি। চলো, thank you for watching.